প্রিয় দর্শক, বাংলাদেশের চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় অভিনেতা Sakib khanকে তো আপনারা সকলেই চেনেন, কিন্তু আপনারা কি জানেন Sakib খানের মাকে? জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আপনারা যারা এখনও এই ভিডিওতে লাইক দেননি তারা অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং এরকম আরও নতুন নতুন নিউজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি চালু করে দিন। Sakib khan উনিশশো উনআশি সালের আঠাশ মার্চ গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার রাগধি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম মাসুদ রানা। বাবার চাকরির কারণে শৈশবের বেশিরভাগ সময়ই কেটেছে নারায়ণগঞ্জে। ছোটবেলা থেকে Sakib khan পড়াশোনায় ভালো ছিলেন, তবে অভিনয়ের প্রতি তার বেশি আগ্রহ ছিল। স্কুল কলেজ শেষ করার পর তিনি ইঞ্জিনিয়ারিং পড়ার কথা ভাবলেও ভাগ্য তাকে নিয়ে আসে চলচ্চিত্র জগতে। উনিশশো নিরানব্বই সালে অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে তিনি ঢালিউডে পা রাখেন। যদিও প্রথম দিকে সফলতা পাননি, তবে কয়েক বছরের মধ্যেই কোটি টাকার কাবিন, চাচ্চু, প্রিয়া আমার প্রিয়া সিনেমার মাধ্যমে তিনি ঢালিউডের শীর্ষ নায়ক হয়ে ওঠেন। দুই হাজার আট সালে তিনি গোপনে অপু বিশ্বাসকে বিয়ে করেন। দুই হাজার ষোলো সালে তাদের একমাত্র সন্তান আবরাম খান জয় জন্মগ্রহণ করেন। দুই হাজার সতেরো সালে বিয়ের খবর প্রকাশ্যে আসার পর তারা আলাদা হয়ে যান। বর্তমানে Sakib khan ঢালিউডের সবচেয়ে সফল নায়ক হিসেবে পরিচিত। প্রতি সিনেমার জন্য তিনি পঞ্চাশ থেকে সত্তর লাখ টাকা নিয়ে থাকেন। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণে Sakib খানের বিষয়ে অনেক কিছুই জেনেছেন, কিন্তু আপনারা হয়তো ভাবছেন Sakib খানের মা কে? Sakib খানের মা কে? তাই এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। Sakib খানের মায়ের নাম হচ্ছে নূরজাহান, যিনি সবসময় তার ছেলের পাশে ছিলেন। তবে তিনি খুব বেশি আলোচনায় আসেন না এবং সোশ্যাল মিডিয়াতেও তাকে দেখা যায় না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।